Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে এবার পুজোতে আমার ঠাকুরের জন্য, মানে আমার লক্ষ্মীনারায়ণের জন্য ঠিক কি কি ড্রেস কিনলাম এবং কি কি সাজার জিনিস কিনলাম ওদের জন্য। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমার ঠাকুরের পুজো কালেকশান, মানে আমার ঠাকুর ঘরের যে পুজো কালেকশান রয়েছে তার উপরেই হতে চলেছে। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এই দেখো আমি কিন্তু আমার ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার ঠাকুর ঘরটা সব থেকে ওপর তলায়, মানে তিনতলায় আমাদের ঠাকুর ঘরটা রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ যে ঠাকুরের বেদিটা কিন্তু পুরো ফাঁকা ছিল, কারণ আমি পুরো বেদি তারপরে ঠাকুরের দেওয়াল টেওয়াল সব পরিষ্কার করেছিলাম। তারপরে গিয়ে সিংহাসনগুলো বসালাম এবং এই যে দেখো লাস্ট পর্যন্ত আমি সাজিয়ে ফেলেছি ঠাকুরগুলোকে, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এখন তোমাদের দেখাবো যে কি কি কিনেছি। তো এই যে দেখতেই পাচ্ছ প্রথমে একটা মালা বের করেছি। তো এই মালাগুলো কিন্তু এবার নতুন উঠেছে আমাদের বাজারে, সব জায়গাতেই দেখছি ভালো বিক্রি হচ্ছে। তো ওইগুলোই নিয়ে এসেছিলাম ঠাকুরের সিংহাসনগুলো সাজাবো বলে। তো প্রথমেই যেটা দেখালাম সেটা হচ্ছে নারায়ণের পাগড়ি, তারপরে দেখালাম মা লক্ষ্মীর চুল এবং মা লক্ষ্মীর জামা, মানে যেই ড্রেসটা কিনে এনেছি আর কি, ঘাগরা। তো মা লক্ষ্মীর ড্রেসটা এবং নারায়ণ ড্রেসটা দুটোই কিন্তু ভেলভেট কাপড়ের ওপর। তারপরে যেটা লাস্টে দেখালাম সেটা হচ্ছে মা লক্ষ্মীর মুকুট। তো এইসব জিনিসগুলো কিনে এনেছি, তার সাথে এনেছি মালা, তারপরে নুপুর, চুড়ি, এগুলো। তো এগুলো আর তোমাদের দেখালাম না। তো এখন গিয়ে প্যাকেটে ভরে রাখছিলাম যে কোনটা কোনটার পর কোনটা আর কি পরাবো, আর যেগুলো এখন পরাবো না সেগুলোও ভরে রাখলাম। আসলে সব ডবল সেট করে আছে, তো ওগুলো কিছু কিছু জিনিস ভরে রাখলাম। তারপরে নারায়ণকে জামাটা পরিয়ে দেব।
আর পুজো তো আর বেশি দিন নাই, জাস্ট হাতে গোনা কয়েকটা দিন। তো ভাবলাম একবারে ঠাকুর ঘরটা ঝাড়া মোছা করে ড্রেসগুলো পরিয়েই দিই। সব থেকে আগে আমার ঠাকুরই সেজে উঠুক এই পুজোর আনন্দে, তারপরে আমরা গিয়ে সাজবো। তো যেই দুর্গার বোধনটা গেল তার আগের আগেই কিন্তু আমি ঠাকুরঘর ঝেড়ে মুছে রেডি করে রেখেছিলাম। তার কারণ বোধনের পরে আর ঠাকুরঘর ঝাড়তে হয় না। মানে শোনা কথা যে মা দুর্গার আগমন বোধনের দিনই হয়ে যায়, সে কারণে তো বোধনের আগে আমি ঝাড়া মোছাগুলো করে নিয়েছিলাম, তারপরে বোধনের দিন ঠাকুরের ড্রেসগুলো পরিয়ে নিলাম। যেহেতু মা ঠাম্মারা বলে থাকে যে বোধনের দিন মা দুর্গার আগমন হয়, সে কারণেই আমি ভাবলাম যে এই দিনই আমার লক্ষ্মীনারায়ণকে তাদের নতুন ড্রেসগুলো পরিয়ে দিই। তো লক্ষ্মীনারায়ণ বলে না, সব ড্রেসগুলোই মানে সব ঠাকুরের ড্রেসগুলোই আমি পরিয়ে নিয়েছিলাম। আর যে কাপড়গুলো নিচে পেরেছি, মানে যার ওপর ঠাকুরকে বসিয়েছি, সেগুলোও কিন্তু সব নতুন বস্ত্র। তো নতুন বস্ত্রর ওপরে আমি ঠাকুরকেও বসিয়েছি এবং ঠাকুরকে নতুন কাপড়ও পরিয়ে দিয়েছি। তো এভাবেই আমি আমার লক্ষ্মীনারায়ণের শৃঙ্গারটা করলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের আমার লক্ষ্মীনারায়ণের সাজ পোশাক কেমন হয়েছে, মানে মাথার চুল থেকে শুরু করে তার ড্রেস, তার মালা কেমন হয়েছে, তাছাড়াও মুকুটটাও কিন্তু বলবে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আমার এই চুলটা খুব কিউট লেগেছে। আর আমার লক্ষ্মীর কিন্তু ছাড়া চুল ছিল, কিন্তু আমি এবার এই বেনুনিওয়ালা চুলটা নিয়ে এসেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে ফিনিশিং লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো সবাইকে টাটা, বাই বাই।